এই কেকটি ছিল একটি মিষ্টি কিউট একটি ছোট্ট মেয়ের প্রথম বার্থডে কেক। তবে তাদের কেকটি হবে নিরামিষ কেক। আমি পড়লাম একটু ঝামেলাতে, কারণ আমি কিন্তু নিরামিষ কেকটা তেমন বানাই না, তবে ঘরে যেটা তৈরি করি সেটা নিজেদের জন্য, বাট সেলের জন্য কখনোই তৈরি করি না। কিন্তু হুট করে যেহেতু আমার নিরামিষ কেকের অর্ডারটা পড়ে গিয়েছে, তখন আমি তাদেরকে বললাম কোনো সমস্যা নয়, তবে আমাকে একটু সময় দিতে হবে। কিন্তু তারা অর্ডারটি করেছিলই আগের দিন রাত্রে, তো এটার জন্য আমাকে একটু ঝামেলায় পড়ে যেতে হচ্ছে, কারণ আমার নিরামিষ কেক বানানোর জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আলাদা লাগে, যার জন্য আমাকে এগুলো আপনার সব কিছু মেনটেন করে তারপর তৈরি করতে হবে। তো যেহেতু রাত্রে পড়ে, তো আমাকে অনেক একটু হয়রানির শিকার হইতে হয়েছে। এরপরে সম্পূর্ণটা জোগাড় করে আমি কেকটি তৈরি করেছিলাম। কেকটি তৈরি করে যেহেতু একটা ছোট্ট কিউট গার্ল ছিল, তার জন্য পিঙ্ক কালারের আমি কেকের কালারটি রেখেছি বা থিমটা রেখেছি। তো বেশি ঝামেলা করি না, তারা বলছে সাধারণ একটা ডিজাইন, যেহেতু আমার এই কিছুদিন আগে সেম এরকম একটি কেকের অর্ডার ছিল, সেই ডিজাইনটা দেখেই কিন্তু তারা অর্ডারটা করেছিল। সেম কালার হবে, তবু বলেছে শুধুমাত্র ফুলের ডিজাইনটা একটু অন্যরকমভাবে দেবেন, ওই জন্য এই ফুলের ডিজাইনটা আমি একটু অন্যরকমভাবে দিয়েছি এটি। আর আমি ওনাদের ফ্লেভারটা ছিল ভ্যানিলা, যেহেতু ওনারা বলতেছে ওনারা ভ্যানিলাটা বেশি পছন্দ করে, তো ওই জন্য আমার ভ্যানিলা। আমার কিন্তু বেশিরভাগ কেকের অর্ডার পড়ে হচ্ছে চকলেট কেক। আমি জানি না, হয়তো বা আমার চকলেট কেকগুলো অনেকের ভালো লাগে বেশি, ওই জন্য বেশিরভাগ অর্ডার পড়ে আমার চকলেট কেক। তো এটা ছিল একটা ভ্যানিলা কেক। তো এটা নিরামিষ কেকের মধ্যে কী হয়, আপনার যদি আপনি দুই পাউন্ডেরও বানান তবুও সেটিকে দুই পাউন্ড মনে হয় না, কারণ হচ্ছে আমরা যখন ডিমের কেকগুলো তৈরি করি, ওই যে ফোম বা ডিমের যে কাজটা, ওটার জন্য আপনি দুই পাউন্ড ওজন এইভাবেই হয়ে যায়। কিন্তু নিরামিষ কেকের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। তো এটার জন্য ইনগ্রিডিয়েন্টস একটু বেশি লাগে, আর এটাতে বিভিন্ন ধরনের আলাদা ইনগ্রিডিয়েন্টস বেশি লাগে, যার জন্য নিরামিষ কেকের একটু প্রাইসটাও একটু বেশি। আর এটার দেখতে শুনতে একটু বানাইতে একটু কষ্টকর বেশি, যেহেতু ওটার মধ্যে স্পঞ্জি হইতে চায় না, অনেক কিছু টেকনিক খাটিয়ে একটা নিরামিষ কেক তৈরি করতে হয়। যাই হোক, যেহেতু ওর প্রথম বার্থডে ছিল, আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, কেমন হচ্ছে জানি না। আর এটা আমার তরফ থেকে ওর জন্য একটা গিফট ছিল, জার কেক। আমাদের যে কোনো দুই পাউন্ড কেকেতে আমরা একটা জার কেক ফ্রি দিয়ে থাকি, এটা আমাদের একটা অফারে, সামনে এই অফারটা আসতেছে। যাই হোক, এরপরে খুব সুন্দর করে আমি প্যাকিং করে ওর জন্য পাঠিয়ে দিয়েছি। আর অবশ্যই তারা যেহেতু অফলাইনে অর্ডারটা হয়েছে, যেহেতু ওনারা আমাকে অনেক ধন্যবাদ দিয়েছে যে না, কেকটি খুবই মজা হয়েছে। যাক, এটাই হচ্ছে না আমাদের পাওনা, যে একটা মানুষ যখন বলে যে না, যখন নিজেরা এগিয়ে এসে যখন আপনাকে রিভিউটা দিবে, তখন আসলে খুবই ভালো লাগে, যা বলার বাইরে। তো যাই হোক, আমারও কাজটা করে হয়তো বা একটু হয়রানির শিকার হয়েছে, কিন্তু তাদের বলার পরে যে না কেকটা আসলে খুব ভালো হয়েছে, তখন খুব ভালো লেগেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।